আমলটা ছিল সাহাবায়ে কেরামের মধ্যে। সাহাবায়ে কেরামের পেটে ক্ষুধা, ক্ষুধা থাকা সত্ত্বেও ওনারা এমনভাবে মানুষকে খাওয়াইতেন। এর প্রশংসা করতে গিয়ে সূরা দাহারে আল্লাহ তাআলা উল্লেখ করছেন যে সাহাবায়ে কেরাম নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও মানুষকে, এতিমকে, মিসকিনকে, বন্দীদেরকে আহার করাইতেন। আল্লাহ তাআলা বলেন,
ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا.
আল্লাহ বলেন, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য হলো, ويطعمون الطعام, এরা মানুষকে খাবার খাওয়াইতো على حبه, নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও, হ্যাঁ, বন্দীদেরকে, এতিমদেরকে, মিসকিনদেরকে খানা খাওয়াইতেন। এবং খানা খাওয়াইয়া খুঁটা দিতেন না। আমরা তো একটু খাওয়াইলে, এক বেলা যদি কেউ খাওয়াইতাম পারি, সারা জীবন খুঁটা দিই। জোরে কন, ঠিক কিনা? একজনরে কিছু দান করি, সারা জীবন খুঁটা দিই। কিন্তু সাহাবায়ে কেরাম খাওয়াইতেন আর বলতেন,
إنما نطعمكم لوجه الله لا نريد منكم، لا نريد منكم جزاء ولا شكورا.
এরা বলতেন, إنما نطعمكم لوجه الله, আমরা যে তোমাদেরকে খাবার খাওয়াইলাম, দুনিয়ার কোনো স্বার্থ, দুনিয়ার কোনো প্রতিদান পাওয়ার আশা নাই, তোমাদের কাছ থেকে বাহবা নেওয়ার আশা নাই, বরং আমরা তোমাদেরকে কেন খানা খাওয়াই? এই জন্য আল্লাহকে সন্তুষ্টি করার জন্য।
إنما نطعمكم لوجه الله لا نريد منكم، لا نريد منكم جزاء ولا شكورا. إنا نخاف من ربنا يوما عبوسا قمطريرا.
আমরা যে খুঁটা দিব খাওয়াইয়া, একদিন আছে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে যে দাঁড়াইতে হবে, সেদিনের ভয় করি আজকে দুনিয়াতে খুঁটা দিয়া আমার আমল বরবাদ করে দিলাম, তো আল্লাহর কাছে কি জবাব দিব? এর জন্য কোনোদিন যদি কারো উপকার করে থাকেন, কাউকে খাওয়াইয়া থাকেন, কিছু দিয়া থাকেন, উপকার করে থাকেন, জীবনে কোনোদিন যদি মুসলমান হওয়ার দাবি করেন, খুঁটা দিবেন না এবং নিজে নিজে বা মনে মনে আত্মতৃপ্তি অনুভব করবেন না। কারণ মনে মনে চিন্তা করবেন যে আমি যে এই নেক কাজটা করতে পেরেছি আমার আল্লাহর, আমার মলিক, আমার আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। 1 নম্বর তাকওয়া, 2 নম্বর সবর।